আসসালামু আলাইকুম। একটু সন্ধ্যা হলেই একটু মুখরোচক বেশ কিছু খাবার আমাদের খেতে ইচ্ছা করে। তার মধ্যে অন্যতম খাবার হচ্ছে সিঙ্গারা, যেটা বাঙালিরা কিন্তু খুবই পছন্দ করে। আর আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে, আর আমারও বেশ অনেক বেশি পছন্দ। আমরা জানি বাইরের খাবারগুলো খুবই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়, খেতে ভালো লাগে, বাট এটা খাওয়ার পরে অনেক প্রবলেম দেখা যায়। এই জন্য আমরা ট্রাই করি সবসময় বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দেওয়ার জন্য। আর আজকে আমি খুবই মজাদার একটা সিঙ্গারা recipe শেয়ার করব। আজকে শেয়ার করব কিভাবে কলিজা সিঙ্গারা তৈরি করতে হয়। কলিজা সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে আমরা ডোটাকে রেডি করে নিব। এখানে দুই কাপ ময়দা নিচ্ছি। ময়দা দিয়ে করলে রেজাল্ট বেশি ভালো পাওয়া যায়। এক চা চামচ আমি এখানে কালো জিরা দিচ্ছি, এক চা চামচ লবণ দিচ্ছি, আর ওয়ান ফোর্থ কাপ আমি সয়াবিন তেল দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে দিব অল্প অল্প করে। ডোটাকে বেশি নরম করে মাখা যাবে না, আবার খুব বেশি হার্ড করা যাবে না, মিডিয়াম করে মাখতে হবে। মেখে ডোটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। ডোটা রেডি হতে থাক, এ পর্যায়ে আমি কলিজা সিঙ্গারার কলিজার পুরটা রেডি করে নিব। এখানে আড়াইশো গ্রামের একটা কলিজা নিয়েছি। কলিজাটাকে গরম পানির মধ্যে দু এক মিনিট ফুটিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। পুর তৈরি করার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে এখানে আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা, কাঁচামরিচ বাটা, সব মশলাটাকে আমি একবারে পেস্ট করে নিয়েছিলাম। জিরা পেস্ট, এই মশলাটাকে দিয়ে এখানে আমি মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। নিয়ে এখানে আমি একটু মাংসের মশলাটাও অ্যাড করে দিব, তাহলে কলিজার মধ্যে স্মেলটা, একটা ব্যাড স্মেলটা থাকে না আর খেতেও ভালো লাগে। আর কলিজার ব্যাড স্মেলটা দেওয়া যাওয়ার জন্য অবশ্যই কলিজাটাকে একটু লবণ দিয়ে একটু লেবু দিয়ে মেখে ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলে কিন্তু ব্যাড স্মেলটা আর থাকবে না। এখানে আমি আদা গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিব। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি কলিজাটাকে, যে কলিজাটাকে আমি ওয়াশ করে রেখেছিলাম সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে সেই টুকরো করা কলিজাটাকে আমি দিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট আমি কলিজাটাকে গরম পানির মধ্যে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নিয়ে আমি ভালো করে ছোট ছোট করে টুকরো করে নিয়ে আমি লেবু লেবু আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। কলিজাটাকে মশলার সাথে যখন একটু ভুনা ভুনা হয়ে যাবে তখন আমি কলিজার সাইজেই ছোট ছোট করে আলু টুকরা করে দিয়েছি। আলুটা আবার সিঙ্গারাতে না দিলে খেতে ভালো লাগে না। এখানে আমি তিনটা দারুচিনি, তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটার সাথে কলিজাটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। একদম ভাজা ভাজা করে আমি একদম কলিজা সিঙ্গারার পুরটাকে রেডি করে নিয়েছি। সামান্য একটু ধনে পাতা দিয়ে লাস্ট পর্যায়ে পরিবেশন করে নিয়েছি। এ পর্যায়ে আমার ডোটাও একদম রেডি হয়ে গিয়েছে, একদম সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখানে তেল বা ময়দা কোনো কিছু দিয়েই বেলা লাগবে না, সামান্য করে গোল করে এক সাইডে সিঙ্গারার একটু লম্বাটে শেপ করে এটাকে বেলে নিতে হবে। এটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারবেন এই শেপটা কিভাবে করছি, একটু ওভাল শেপ টাইপের হবে।
আমি এবার সুন্দর করে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, কেটে নিয়ে সিঙ্গারার জন্য রেডি করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা মোটা হবে না। মোটা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আবার খুব পাতলা হলে পরেও কিন্তু ভালো লাগবে না। আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পুরুত্ব আমি এখানে রাখছি। এবার আমি এক সাইড একটু ভাঁজ করে দিলাম, দিয়ে এক সাইডে সামান্য করে পানি লাগিয়ে নিলাম। নিয়ে আমি একটা কোন টাইপের করে নিলাম হাতের মাঝখানে রেখে রেখে আমি কোন টাইপের করে নিয়ে মাঝখানে আমি পুর দিয়ে দিচ্ছি, দিয়ে চারি সাইডে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এক সাইড দিয়ে টান দিয়ে ভালো করে দুই সাইড চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই যে আমার সুন্দর কিন্তু সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। প্রত্যেকটা সিঙ্গারা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এই পুরের মধ্যে যদি আমি এক্সট্রাভাবে পানিটা বা একটু ঝোল ঝোল থাকতো সিঙ্গারার পুরটা, তাহলে কিন্তু এরকম সুন্দরভাবে সেট করা যেত না, একদম রস বের হয়ে যেত, ভাজার সময় খুলে যেত, এটা হতো। এই জন্যই অবশ্যই সিঙ্গারার যে পুরটা তৈরি করবেন সেটা একটু শুষ্ক শুষ্কভাবে তৈরি করার ট্রাই করবেন, এতে করে ভালো হবে। আমি কয়েকটা সিঙ্গারা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি, খুবই ইজি ওয়েতে। আপনারাও কিন্তু এভাবে তৈরি করলে খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু একদিন একটু বেশি করে সিঙ্গারা তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। ছটপট মেহমান আসলে গরম গরম ভেজে দিতে পারেন। এটা ডিপ ফ্রিজে পাঁচ ছয় মিনিট ধরে একটু ঠান্ডা করে নিয়ে আপনি যে কোনো বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে এটা সেট হয়ে থাকবে। সবগুলো সিঙ্গারা আমার বানানো শেষ, এবার ভাজার পালা। এখানে ভাজার জন্য আমি এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে গেলেই সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হবে। আর এটা যখন ভাজবো তখন চুলার আঁচটা কিন্তু লো থেকে একটু বেশি থাকবে, কিন্তু খুব হাই হিটে থাকবে না। হাই হিটে থাকলে সিঙ্গারা কিন্তু মচমচে হবে না, খেতে ভালো লাগবে না। খুব কালারটা খুব দ্রুত চলে আসবে, কিন্তু এটার ভেতরটা একটু কাঁচা কাঁচা থেকে যাবে। আর মচমচে করতে চাইলে কিন্তু অবশ্যই আস্তে জালে উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলো ভেজে নেবেন। আমি উল্টিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলোকে, দিয়ে আস্তে জালে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর মাশাআল্লাহ এটা কিন্তু দেখতে একদম দোকানের লুকই হয়েছিল, আর খেতেও অনেক বেশি মজার ছিল। আমার ছেলে তো বলেছে দশে আমি নাকি সিঙ্গারাতে তিরিশ পেয়েছি। বাচ্চা তো খেতে অনেক বেশি পছন্দ করেছে, বাসার সবাইও অনেক বেশি পছন্দ করেছে। চাইলে কিন্তু এইভাবে আপনারা কলিজা বাদেও আলু দিয়ে সিঙ্গারাটাও তৈরি করে খেতে পারেন। আর সামনে তো শীতের মৌসুম আসছে, শীত আসলে তো বিকালে নাস্তায় চায়ের সাথে যে কোনো একটা নাস্তা খেতে ইচ্ছা করে। আর সিঙ্গারাটা কিন্তু একদিন যদি পুরটা রেডি করে রাখেন, একদিন একটু বেশি করে সিঙ্গারাটা বানিয়ে ফ্রোজেন করে রাখলে গরমের চায়ের সাথে গরম গরম ভেজে খেতে পারেন, ভালো লাগবে অনেক শীতের মৌসুমে গরম গরম সিঙ্গারা খেতে। আর সিঙ্গারা খেতে আর বারবার দোকানে যাওয়া লাগবে না, নিজে এইভাবে সুন্দর করে বাসায় তৈরি করে নিতে পারেন। হালকা কালার আসলেই আমি সিঙ্গারাগুলোকে উঠিয়ে নিচ্ছি। সিঙ্গারা তো খুব ডিপ কালার হয় না, হালকা লালচে আসলে পরেই সিঙ্গারাগুলোকে ভেজে উঠিয়ে নিতে হবে। নিয়ে আমি একদম কিচেন টিস্যুর উপরে সুন্দর করে তেলটাকে ঝরিয়ে নিয়েছি। আর সিঙ্গারার লুকটা এটা দেখে কেউ বুঝতে পারবে না যে এটা দোকানে সিঙ্গারা না, এত লোভনীয় মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এটা এত বেশি মচমচে ছিল, সাউন্ড শুনলেই আপনারা বুঝতে পারবেন।
সাউন্ড শুনেই বুঝতে পেরে গেছেন যে উপরটা কতটা ক্রিস্পি ছিল আর ভেতরটা খুবই খুবই মজার ছিল। এই recipe টা ট্রাই করতে ভুলবেন না, অবশ্যই জানাবেন recipe টা কেমন লেগেছে। ধন্যবাদ সবাই।